হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 7 তারিখ, আর আজকে আমি একটা ভিডিও হয়তো বা আপলোড করবো ইউটিউবে। অনেকদিন কোনো ভিডিও আপলোড করি না, কারণ আমার দাঁতেও দুইটা অপারেশন হয়েছে, ছোট ছোট না, মোটামুটি বড় লেভেলেরই অপারেশন হয়েছে। এখন আজকে তো হচ্ছে রথযাত্রা, সবাই আমরা জানি। তো রথযাত্রার পাশাপাশি আজকে হচ্ছে আমার মামার দোকানের গণেশ পূজা। এখন 8:30 বাজে, আমাদের বাসায় ঠাকুর দেওয়া শেষ, আমি আর মা যাব মামার গণেশ পূজা। চলো এখন আমরা বের হব। এখন 8:30টাই বাজে, 8:36-এর মতো বাজে। তো চলো বের হওয়া যাক।
আমার মামার দোকান স্বপ্নীল রংঘর। বাহিরে মামা আর দাদু বসেছিল, ভেতরে মামি আর দিদা কাজ করছিল, সাথে আরও অনেক দিদারা ছিল আমার। ওখানে গিয়েই মা সাথে সাথে কাজে লেগে পড়ে। আর ওদিন আমার বড়মামুনির শরীরটা একটু খারাপ থাকায় বড়মামুনি সকালে আসতে পারেনি, অঞ্জলি দেওয়ার আগে আগে এসেছিল, তারপরে আমাদের সাথেই ছিল। অঞ্জলি দেওয়ার পরে আমার দিদা আমাকে আর ভাইকে বলেছিল যে গিয়ে দেখে আসতে রথের গাড়িটা এসেছে কিনা। যেহেতু দুধমহল থেকে খুবই কাছে, একটু 2 মিনিট হাঁটলেই হয়, তাই আমি আর ভাই গিয়েছিলাম। গিয়ে দেখি রথের গাড়ি এসেছিল, কিন্তু সেখানে তেমন কোনো আয়োজনই তখন হয়নি, মাত্র শুরু হচ্ছিল। আর ওখানে একটা লোক এত সুন্দর বাঁশি বাজাচ্ছিল, যার অল্প কিছু আমি ভিডিও করতে পেরেছিলাম। এসে দেখি বড়মামুনি, মামি আর মা মিলে সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এই যে সামনে যে দাঁড়িয়ে আছে সে আমার মামা, পাশে আমার দিদা বসে খাচ্ছিল, আর এটা হচ্ছে আমার বড় মেশো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে নমস্কার।